আসসালামু আলাইকুম। বাসায় পরার জন্য বাটিক প্রিন্টের আজকে কটনের মধ্যে প্রিন্টের থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে আসছি। এত সুন্দর সুন্দর চারটা কালার আসছে একটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। আর এগুলোর প্রাইসটা একেবারে কিন্তু কম প্রাইসে আপনারা পাবেন। প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্ট প্রিন্ট করা থাকবে। চারটা কালার আসছে, কোনোটা কালার কিন্তু আজকে বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আমি প্রত্যেকটা ড্রেস এক এক করে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য আপডেট থ্রি পিসের কালেকশন থাকবে। প্রথমে আপনাদেরকে অলিভ কালারটা দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে কটনের বেস্ট কাপড়ের মধ্যে আপনারা পাবেন। বাসায় পরার জন্য, রাফ ইউজ করার জন্য আজকে সুন্দর সুন্দর কিন্তু কটনের থ্রি পিসগুলো নিয়ে আসছি। এগুলোর প্রিন্টগুলো দেখুন, অনেক সুন্দর করে কিন্তু প্রত্যেকটাতে প্রিন্ট করা থাকবে। প্রথমে আপনাদেরকে অলিভ কালারটা দেখাচ্ছি। এ হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে বাটিক স্টাইলে প্রিন্ট করা, সম্পূর্ণ কিন্তু প্রিন্ট করা থাকবে, একেবারে first to last all over কিন্তু প্রিন্ট করা থাকবে। ফ্রন্টের সাথে আমরা স্লিভসের কাপড়টা পেয়ে যাচ্ছি। তো ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একেবারে এগুলো হচ্ছে রিয়েল কটন, এগুলো প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে ফুল কটনের মধ্যে থাকবে। এই আসবে হচ্ছে ব্যাক সাইডটা, একেবারে পিওর কটনের মধ্যে পাবেন, খুবই আরামদায়ক থাকবে। এই থ্রি পিসগুলো খুবই আরামদায়ক থাকবে। চারটা কালার দেখিয়ে দিব আজকে। আমাদের থেকে কীভাবে প্রোডাক্ট নেবেন, আমাদের শোরুম লোকেশন কোথায়, সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন সম্পূর্ণ ভিডিওটা দেখলে। আর আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা। এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ারটা। সালোয়ারটা থাকবে হচ্ছে ভয়েল কটনের মধ্যে, একেবারে সফট ভয়েল কটনের মধ্যে পাবো। দোপাট্টাটা হচ্ছে কটনের দোপাট্টা, সেম প্রিন্টের মধ্যে দোপাট্টাটা প্রিন্ট আমরা পাচ্ছি। অনেক বড় মাপের দোপাট্টা পাবো। দোপাট্টাটা ফুল বডিতে কিন্তু চমৎকারভাবে প্রিন্ট করা হয়েছে। দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা থাকবে। রিয়েল কটনের আজকে থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আজকে আমরা দিব আপনাদেরকে মাত্র 550 টাকা করে। আমাদের একেবারে কিন্তু ধামাকা প্রাইসে দিচ্ছে আপনাদেরকে 550 টাকা আজকে এত সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু পাবেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কালার কন্ট্রাস্টটা থাকবে। এই থ্রি পিসটার প্রাইসে 550 টাকা আমরা দিব। সম্পূর্ণ কিন্তু কাজ করা, স্লিভসের ডিজাইনটা অনেক বেশি নাইস থাকবে। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনের প্রিন্ট, আর এটা স্লিভসের পার্টটা চলে আসবে। সালোয়ারটা অনেক ভালো মানের কাপড়ের মধ্যে পাবেন, মানে বাসায় পরার জন্য, রাফ ইউজ করার জন্য আজকে সেরকম থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন, এতটা রিজনেবল প্রাইস। এগুলো 700-800 টাকায় সেল হয়। এই থ্রি পিসগুলো 700 থেকে 800 টাকায় কিন্তু সেল হয় স্থানকাল পাত্রভেদে। আমরা আপনাদেরকে 550 টাকা করে দিচ্ছি। সেরকম সেরকম ডিজাইন এবং কালার চলে আসছে। চারটা কালার দেখাবো আজকে, কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না। এত সুন্দর সুন্দর কালার আসছে, এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে। এটা মাস্টার্ড কাঠালি কালারটা থাকবে। এই কালারটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। ডিজাইন দেখুন, প্রাইস মাত্র 550 টাকা। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জটা হচ্ছে 100 টাকা। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দিয়ে দিয়েছি ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ওনারা একটা আপনাদেরকে আমাদের পূর্ণিমা শাড়িজের অফিসিয়াল বিকাশ নাম্বারটা দিবে। ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই ওনারা যে নাম্বারটা দিবে ওই নাম্বারটার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর কালেকশন, ওই নাম্বারটাতে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এ হচ্ছে দোপাট্টাটা থাকবে। আর ঢাকার বাইরে নিলে কুরিয়ার চার্জটা পড়বে হচ্ছে 150 টাকা করে। এটা মাস্টার্ড কালারের সাথে পার্পল কালারটা দেখিয়েছি। আর এখন দেখাবো মেজেন্টার সাথে এটা হচ্ছে মেজেন্টার সাথে পেস্ট কালার কন্ট্রাস্টটা, মেজেন্টার সাথে এই ড্রেসটা হচ্ছে পেস্ট কালার কন্ট্রাস্ট থাকবে। কালারগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 550 টাকা। সেই সেই কালার, সেই সেই প্রিন্টের মধ্যে, কোনোটা প্রিন্ট আজকে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা তো সুন্দর করে প্রিন্ট করা প্লাস ডিজাইন করা। সালোয়ারগুলো খুবই সুন্দর এবং দোপাট্টাটা তো আরও সুন্দর, দোপাট্টাটা আরও সুন্দর থাকবে। দেখুন দোপাট্টা কত সুন্দর দোপাট্টা, সেই সুন্দর দোপাট্টা থাকবে। প্রাইস মাত্র 550 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আর আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড এসে গাউসিয়া মার্কেটের যে বিল্ডিংটা আছে পাশের বিল্ডিংটা নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।